আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে শুটকি রান্নার একটি সহজ রেসিপি। শীতের সবজি দিয়ে যে কোনো রকমের নিরামিষ তরকারি বা সব কিছুই খেতে খুব মজা, কিন্তু শুটকি দিয়ে খেতে এটা খুব আরও বেশি মজা লাগে। তো চলুন আমাদের এই রেসিপিটি শুরু করি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা, বেগুন, মূলা, ডাঁটা এবং সবগুলো সবজি আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি তিনটা চেপা শুটকি, পেঁয়াজগুলো গোটা করে কেটে নিয়েছি, মরিচগুলো ফালি করে কেটে নিয়েছি, রসুন কুচি এবং ধনে পাতা কুচি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো একটু ব্রাউন করে ভেজে এতে দিয়ে দিব আমি দুইটা শুটকি এখানে। তারপর শুটকিটা একটু ভালোভাবে ভাজা ভাজা হতে এতে আমি একটু পানি অ্যাড করব। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ শুটকি তরকারি একটু ঝাল হলে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা এবং কাঁচামরিচ। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমরা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরেই সবজিগুলো খুব নরম হয়ে মিলিয়ে যাবে। এটা নাড়াচাড়া করে সবগুলা মিক্স করে সবজিগুলা তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমাদের সবজিগুলা কুকড হয়ে গিয়েছে খুব ভালোভাবে। নাড়াচাড়া করে দেখুন খুব ভালো মতোই সবজিগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এই রকমের শুটকি তরকারি রান্না শীতের দিনে খুব আলাদা একটা স্বাদ এনে দেয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা এই আরেকটি শুটকি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে শুটকির। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে নেড়েচেড়ে এটা মিক্স করে নিয়েছি। আমাদের সবজি তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন, দেখতে এটা যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে তার থেকে আরও বেশি মজার। এক প্লেট ভাত, গরম ভাত, গরম তরকারি দিয়ে খেতে আর কোনোই তরকারি লাগবে না, মুখে লেগে থাকার মতো একটি তরকারি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।